গত ষোলো বছরে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছিল, গুম, খুন, আয়নাঘর, খুনি হাসিনা গণহত্যা এবং শিশু হত্যার মাধ্যমে শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। খুনি হাসিনার এই অন্যায্য কোটার ব্যবস্থার বিরুদ্ধে এদেশের মুক্তিকামী ছাত্র জনতা জুলাই রাস্তায় নেমেছিল এবং সেই জুলাই বিপ্লবে যশোরের মুক্তিকামী ছাত্র জনতা আপনারা সবাই রাস্তায় নেমেছিলেন। আমরা যখন যৌক্তিক আন্দোলন করছিলাম, খুনি হাসিনা এই যৌক্তিক আন্দোলনকে রাজাকার ট্যাগ দিয়ে আমাদের উপর নিপীড়নের বৈধতা দিতে চেয়েছিল এবং সেই রাজাকারের ট্যাগিং এর বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চোদ্দই জুলাই প্রতিটি হল থেকে সেদিন মিছিল বের করেছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এবং পরবর্তী দিন ছাত্রলীগের সন্ত্রাসীরা বহিরাগত নিয়ে এসে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল। যখন শিক্ষার্থীদের উপর হামলা করে রক্তাক্ত করেছিল, আমরা যখন আমাদের শিক্ষার্থী ভাই বোনদেরকে নিয়ে যখন হাসপাতালে যাচ্ছিলাম, ওই সময়ে ছাত্রলীগের সন্ত্রাসীরা হাসপাতালে দফায় দফায় হামলা করে। ওই সময়ে যারা আহত ছিল, রক্তাক্ত ছিল, তাদেরকে আমরা বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে নিয়ে গিয়েছিলাম এবং সেই ক্রিটিক্যাল সময়ে আপনাদের এই আসনের প্রার্থী ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ ভাই আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছিল। জুলাই বিপ্লবের আর্থিকভাবে সহযোগিতা করা, আহত যারা আছে তাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা, যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল, কারফিউ জারি ছিল, সারা দেশে যখন গণহত্যা এবং শিশু হত্যা হচ্ছিল, যখন আমরা হাসপাতালগুলোতে গিয়ে আমাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছিল না, ফিরে দেওয়া হচ্ছিল, সেই সময়ে ডাক্তার মুসলেহ উদ্দিন ফরিদ ভাইরা তাদের হাসপাতালগুলো আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। সেখানে আমাদের এই মুসলেহ উদ্দিন ফরিদ ভাইদেরকে আমাদের দরকার। মুসলেহ উদ্দিন ফরিদ ভাই হচ্ছে আমাদের জুলাইয়ের যোদ্ধা, জুলাইয়ের সহযোদ্ধা। এই জুলাইয়ের সহযোদ্ধাকে বাংলাদেশে ইনসাফ কায়েম করার জন্য, সত্যকে বিজয় করার জন্য, শহীদদের আকাঙ্ক্ষাকে বিজয় করার জন্য, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, স্বপ্নের চৌগাছা এবং ঝিকরগাছা বিনির্মাণ করার জন্য আমাদের ডক্টর মুসলেহ উদ্দিন ভাইকে নির্বাচিত করে আনা দরকার। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? আজকের এই ঐতিহাসিক সমাবেশ থেকে আমি আমাদের মা বোন এবং আপুদের থেকে জানতে চাই, আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? আমি এখান থেকে ঘোষণা দিতে দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই ডাক্তার মুসলেহ উদ্দিন ফরিদ ভাই আসন্ন নির্বাচনে বিশাল ব্যবধানে বিজয় হয়ে বাংলাদেশের জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপ্রাণ লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আমি আমাদের মাদের থেকে জানতে চাই, কত বড় ব্যবধানে জিতবে সেই সিদ্ধান্ত আমাদের মা এবং বোন আপুরা নিবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? আমি হাতগুলো দেখতে চাই ইনশাআল্লাহ। যেহেতু আমাদের মারা হাত তুলেছেন, আমাদের বোনরা হাত তুলেছেন, আমাদের আপুরা হাত তুলেছেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশে যতগুলো আসন আছে সবচেয়ে বড় ব্যবধানে আমাদের ডক্টর মুসলেহ উদ্দিন ফরিদ ভাই জুলাইয়ের শহীদদের দোয়া নিয়ে এবং আজকের ঐতিহাসিক সমাবেশের আমাদের মা বোনদের দোয়া এবং বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতার দোয়া নিয়ে বিশাল ব্যবধানে জয় হবে ইনশাআল্লাহ। ডক্টর মুসলেহ উদ্দিন ফরিদ ভাইয়ের তো রাজনীতি করার দরকার নাই। বাংলাদেশে যারা রাজনীতি করে, রাজনীতি নিয়ে ব্যবসা করে, আপনারা তো জানেন বিগত ফেসিবাদী আমলে অথবা তারও আগে আমরা দেখতে পেয়েছি রাজনীতিবিদরা বড় বড় কথা বলে, তারা বলে এটা করবে ওইটা করবে, দুর্নীতিমুক্ত, দেশপ্রেম, বিভিন্ন ধরনের গল্প শোনায়, কিন্তু তারা যখন প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয় এরপর থেকে আর কারো খোঁজ খবর রাখে না। এরপর থেকে তারা টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, সন্ত্রাস কায়েম করে, মাসল পাওয়ারের পলিটিক্স করে, মানুষের উপর জুলুম করে। বিগত ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি, এর আগেও আমরা দেখতে পেয়েছি, এবং একই সাথে দুর্নীতি করতে করতে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়নও তারা বানিয়েছিল। আমরা আমরা আশা রাখবো ইনশাল্লাহ ডক্টর মুসলেহ উদ্দিন ফরিদ ভাই নির্বাচিত হয়ে সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবে ইনশাল্লাহ। আমাদের মুসলেহ উদ্দিন ভাইদের তো রাজনীতিতে আসার দরকার নেই, রাজনীতি আসার দরকার নেই, কিন্তু রাজনীতির যে গুণগত পরিবর্তন, বিপ্লব পরবর্তী যে আমরা বলছি নতুন রাজনৈতিক সংস্কৃতি আমরা বিনির্মাণ করতে চাই, যে রাজনীতি হবে জনতার জন্য, যে রাজনীতি হবে মানবতার কল্যাণের জন্য, যে রাজনীতি হবে ইনসাফের জন্য, যে রাজনীতি হবে ইসলামের সাম্য প্রতিষ্ঠা করার জন্য, সেই রাজনীতি ডক্টর মুসলেহ উদ্দিন ফরিদ ভাই আপনাদের ম্যান্ডেট পেয়ে ভূমিধস বিজয় হয়ে এসে এই এলাকার সকল মানুষদের অধিকার আদায়, এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য মুসলেহ উদ্দিন ভাই করবেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ডক্টর মুসলেহ উদ্দিন ভাই বলেছেন তিনি তার একটা সেটেল লাইফ। আমরা আমাদের রাজনীতিবিদদেরকে দেখতে পাই তারা এই রাজনীতি করে, এই রাজনীতি থেকে তারা ব্যবসা করবে, এরপর তারা গুলশানে বাড়ি করবে, কানাডা, ইউরোপ, আমেরিকা, লন্ডনে সেটেল হবে। কিন্তু এই ডক্টর মুসলেহ উদ্দিন ভাইদের ইউরোপে সেটেলমেন্ট থাকার পরও তারা সব কিছু ছেড়ে দেশের মানুষের মুক্তির জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য, ইনসাফ কায়েমের জন্য চলে এসেছে। ডক্টর মুসলেহ উদ্দিন ভাইরা এমন মানুষ, তাদের কাছে যদি এক হাজার কোটি টাকা দেওয়া হয়, একটা টাকাও রাষ্ট্রীয় কোষাগার থেকে তারা মেরে খাবে না। আপনাদের যেই ন্যায্য অধিকার, আপনাদের যে আমাদের মা বোনদের যে ভাতা, অভাবীদের যে ভাতা, আমার কৃষকের যে ভাতা, আমার ছাত্রদের যেই অধিকার, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নয়ন করার জন্য যেই আমাদের স্পন্সর এবং যে ফান্ডিং দরকার, একই সাথে আমাদের যে চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থার যে আমূল পরিবর্তন দরকার, এই সব কাজ আমাদের মুসলেহ উদ্দিন ফরিদ ভাইরা করবে। মুসলেহ উদ্দিন ফরিদ ভাই, আমরা আজকে দেখতে পাই আমাদের চিকিৎসা ব্যবস্থায় বড় সিন্ডিকেট, আপনারা দেখতে পান না?
আপনাদের যশোরের জেনারেল হাসপাতালের কি অবস্থা? ভালো? বিগত ষোলো বছর আপনারা কি ভালো স্বাস্থ্যসেবা পেয়েছেন? আমি আজকে জানতে চাই, মুসলিউদ্দিন ভাই একটু দাঁড়িয়ে বলবে, ইনশাআল্লাহ মুসলিউদ্দিন ভাই যখন বিজয়ী হয়ে আসবে, এই যশোরের যত হাসপাতাল আছে এই সকল হাসপাতালগুলো শুধু বাংলাদেশ না সারা বিশ্বের স্ট্যান্ডার্ডে নিয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার মা বোনদের চিকিৎসার জন্য তাদেরকে কষ্ট করে ঢাকায় যেতে হবে না, তারা এই যশোরে বসে তাদের যে ট্রিটমেন্ট দরকার এই সকল ট্রিটমেন্ট তারা এখানে বসেই করতে পারবে ইনশাআল্লাহ। এবং আমার ভাইরা যারা আছে, আমার এখানে বাবারা যারা আছে, আঙ্কেলরা যারা আছে, চাচারা যারা আছে, তাদেরকে কষ্ট করে এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে যাইতে হবে না। এই যশোরে বাংলাদেশের সবচেয়ে ভালো চিকিৎসা ব্যবস্থা মুসলিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা এখানে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। আমরা আশা রাখবো যশোরের মুক্তিকামী ছাত্র জনতা, আমাদের মা বোনরা আমাদের মুসলিউদ্দিন ভাইকে বিজয়ী করে নিয়ে আসার জন্য, ভূমিধস বিজয়ের জন্য রাত দিন এক করে কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন তরুণ প্রজন্ম পেয়েছি। আজকে তরুণ প্রজন্ম কারা কারা আছেন একটু হাত তোলেন তো দেখি। আজকের যারা মুরব্বী যারা আছে, সত্তর বছরের যারা বৃদ্ধ আছে, তারাও তরুণ হয়ে গেছে, তারাও নতুন ভাবে বাংলাদেশ নির্মাণ করতে চায়। আমার মা খালা সবাই সবাই এই বাংলাদেশকে ধারণ করে, এই বাংলাদেশের মাটি ও মানুষকে আমরা ধারণ করি। গত চুয়ান্ন বছরের স্বাধীনতার আজকে দে আজকে চুয়ান্ন বছর হলো এই বাংলাদেশের মানুষের মুক্তি হয় নাই। বাংলাদেশের মানুষের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো বাস্তবায়ন হয় নাই। বাংলাদেশের মানুষকে সবসময় প্রতারিত করা হয়েছে। সেই কারণে এই জুলাই বিপ্লবের মাধ্যমে যে তারুণ্য তৈরি হয়েছে, সেই তারুণ্য বাংলাদেশে যদি ইনসাফ কায়েম না হবে, সেই ইনসাফ কায়েমের আগ পর্যন্ত তারা তাদের সংগ্রাম লড়াই চালিয়ে যাবে ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় আবার জীবন দেওয়া দরকার, সেই জীবন দেওয়ার জন্য জুলাইয়ের প্রজন্ম প্রস্তুত আছে ইনশাআল্লাহ। এই জুলাইয়ের প্রজন্ম তারা গত তিন মেয়াদে তারা ভোট দিতে পারে নাই। উনিশ বছর থেকে পঁয়ত্রিশ বছর যারা আছেন অথবা মুরব্বীও যারা আছেন, আপনারা কি ভোট দিতে পারছেন? আমরা ভোট দিতে পারি নাই। ইনশাআল্লাহ এবারের নির্বাচনে আমরা মুসলিউদ্দিন ফরিদ ভাইদের মতো আমাদের বাকি যে পাঁচটা আসনে যারা দাঁড়িয়েছে, যারা বাংলাদেশে ইনসাফ কায়েম করতে চায়, যারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে, যারা সত্যকে প্রতিষ্ঠা করতে চায়, যারা তরুণদেরকে এম্পাওয়ার করতে চায়, যারা তরুণদেরকে ক্ষমতায়ন করতে চায়, তাদেরকে আমরা নির্বাচিত করবো ইনশাআল্লাহ। আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? এই যে ইনসাফের কথা বলছি, সত্যের কথা বলছি, এই ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক কি? মা এবং খালা পাড়া বলেন, ইনসাফের প্রতীক কি? তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, মা বোনদের ভোট, চাচা খালাদের ভোট। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনাদের,
আসনে প্রার্থী আছে তাদের একটু দাঁড় করাই দিই।
ইনশাআল্লাহ আমাদের এখানে যে প্রার্থীরা আছে, বাকি যারা আছে একটু দাঁড়ায় আপনাদের সবার থেকে দোয়া নেওয়ার জন্য অনুরোধ করছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেক প্রার্থী সবাই তরুণ, তারা বয়সে বৃদ্ধ হলো আমরা যেই জুলাইয়ের প্রজন্ম তৈরি হয়েছে আমরা সবাই তরুণ, আমরা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করি। আমরা সবাই আমাদের এই ভাইদের জন্য, আমরা আমাদের ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে প্রতিষ্ঠা করার জন্য, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ স্বপ্নের চৌগাছা, পীরগাছা এবং যশোর বিনির্মাণ করার জন্য, যেই চৌগাছা, পীরগাছা এবং যশোরে কোনো মনিরামপুর এবং যতগুলো উপজেলা আছে, এখানকার আমার কোনো মা বোনদের চিকিৎসা নিয়ে যার কোনো চিন্তা করতে হবে না, তার খাদ্য নিয়ে তার কোনো ভাবতে হবে না, স্বাস্থ্যের ট্রিটমেন্ট নিয়ে তার কোনো ভাবতে হবে না, এবং আমাদের মা বোনদের জন্য একটা নিরাপদ যশোর বিনির্মাণ করার জন্য আমাদের যারা প্রার্থীরা আছে তারা কাজ করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আজকে আমরা দেখতে পাচ্ছি একটা রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগে তারা নিজেরা দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে। এতগুলো মানুষকে জীবন দিয়েছে এভাবে আগের মতো ইঞ্জিনিয়ারিং করে মেকানিজম করে ক্ষমতা চলে আসার জন্য। আপনারা ভুল করছেন। ডাকসু, জাকসু, রাকসু, চাকসু তো আপনারা তো দেখেছেন বাংলাদেশের তরুণরা কাদের পক্ষে নিয়েছে। বাংলাদেশের তরুণরা ইনসাফের পক্ষে নিয়েছে এবং আসন্ন নির্বাচনেও এদেশের মুক্তিকামী মানুষরা, আমাদের মা খালারা, আমাদের ভাইরা, চাচারা ইনসাফের পক্ষে থাকবে ইনশাআল্লাহ, ইনসাফের বিজয় হবে। সুতরাং কেউ যদি আবার নব্য ফ্যাসিস্ট হতে চান, কেউ যদি আবার সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি ফিরিয়ে নিয়ে আসতে চান, কেউ যদি আবার সন্ত্রাসবাজি করতে চান, কেউ যদি আগের মতো কেন্দ্র দখল করে মেকানিজম করে ক্ষমতা দখল করতে চান, বাংলাদেশে ফেসিবাদের যে পরিণতি হয়েছিল, খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল, তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। সে কারণে আজকের যারা এখানে তরুণরা আছে, মা খালাদেরকে আমি অনুরোধ করব, নির্বাচনের দিন আমাদেরকে কেন্দ্র পাহারা দিতে হবে। নির্বাচনের দিন কেউ যেন পেশি শক্তি প্রদর্শন করে আমাদের যেই গণতান্ত্রিক অধিকার, সে অধিকার যেন কেউ হরণ করতে না পারে, সে জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি আজকে ফ্যাসিস্ট খুনি হাসিনাকে দায় মুক্তি দেওয়ার জন্য বিভিন্ন পক্ষ চেষ্টা করছে। গত ষোলো বছরে এই বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, এখানে অসংখ্য আমার মা ভাই বোনরা, তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, বুলডোজার দিয়ে বাড়ি ঘর উড়ে দেওয়া হয়েছে। আমার মা বোনদের কোরআন তালিম প্রোগ্রাম থেকে নিয়ে গিয়ে তাদেরকে জঙ্গি বলে চালিয়ে দেওয়া হয়েছে। আমাদের ভাইদেরকে স্কুল কলেজের সিলেবাসের বই নিয়ে তাদেরকে জঙ্গি হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। এই খুনি হাসিনার এই রাজনীতি বাংলাদেশে আর কখনো হবে না।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতি আর কখনো হবে না। বাংলাদেশে ইতিমধ্যে রায় এসেছে, খুনি হাসিনার ফাঁসির রায় এসেছে। খুব দ্রুত সময়ের মধ্যে এই খুনি হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে নিয়ে এসে তাকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে ইনশাআল্লাহ। একই সাথে বাংলাদেশে খুনি হাসিনার যত দোসর আছে, এই যশোরের মধ্যে খুনি হাসিনার যত দোসর আছে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসা হবে। বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই। তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে সেখানেই নির্মূল করতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশে রাজনীতি করবে বাংলাদেশপন্থী যারা আছে তারাই। আমি আশা করব বাংলাদেশের যশোর যশোরের মুক্তিকামী ছাত্র জনতা তারা খুনি হাসিনার প্রশ্নে বাংলাদেশে ইনসাফ কায়েমের লক্ষ্যে তারা ঐক্যবদ্ধ থাকবে এবং শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই সংগ্রাম জারি রাখবে। এবং আসন্ন নির্বাচনে আপনাদের যে মনোনীত প্রার্থী ডক্টর মোস্তাউদ্দিন ফরিদ সহ যশোরের ছয় ছয়টি আসনে যারা প্রার্থী হয়েছে, এই বাংলাদেশে যশোরের মধ্যে ইনসাফ কায়েম করার জন্য সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং শিক্ষায় উন্নয়ন, স্বাস্থ্যে উন্নয়ন এবং সবার একটি যশোর এবং সবার জন্য একটা নিরাপদ চৌগাছা এবং পীরগাছা একটি বিনির্মাণ করার জন্য উদাত্ত কাজ করে যাবে আমাদের যারা প্রার্থী আছে তারা। আমরা আশা রাখবো আমাদের এখানে যারা একত্রিত হয়েছে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা জুলাই জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই চালিয়ে যাব, এই উদাত্ত আহ্বান জানিয়ে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমাদের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এখন সমাপনী বক্তব্য রাখছেন Bangladesh jamaat islam ঝিকরগাছা উপজেলার সংগ্রামী আমির মাওলানা আব্দুল আলিম ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ঝিকরগাছাবাসী সকলের প্রচেষ্টায় আজকের এই ঐতিহাসিক গণজামায়াত সফল হয়। মহান আল্লাহর আল্লাহর কাছে আমরা কায়েমানাবাক্যে শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত ভাইরা।